দুর্ঘটনার কবলে পড়ে বিধ্বস্ত হয়েছে ইরানের প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টার রোববার ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের জোলফার কাছে এই ঘটনা ঘটে ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম ইরনা জানিয়েছে ঘটনাস্থলে অভিযান চালানো হবে এতে হতাহতের বিষয়েও তাৎক্ষণিকভাবে কিছু জানানো হয়নি তবে এটা কি নিছক কোন দুর্ঘটনা নাকি পরিকল্পিত কোন নাশকতা বিস্তারিত জানাচ্ছেন এসআই রাজ ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে মহনকারী হেলিকপ্টার হঠাৎ মাটিতে আছড়ে পড়েছে দেশটির রাষ্ট্রত্ব টিভিতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে ঘটনাস্থলে অভিযান চালানোর প্রস্তুতিও নেওয়া হচ্ছে পরবর্তীতে এ ব্যাপারে আরো বিস্তারিত জানানো হবে বলে জানিয়েছে টিভি চ্যানেলটি রোববার দেশটির পূর্ব আজারবাইজান প্রদেশের জুলফারের কাছে এই ঘটনা ঘটে প্রেসিডেন্ট রাইসি শনিবার আজারবাইজানে গিয়েছিলেন সেখানে আজারি প্রেসিডেন্টের সঙ্গে একটি ড্যাম উদ্বোধন করেন তিনি রাষ্ট্রত্ব সংবাদ মাধ্যম আরো জানিয়েছে এই বহরে তিনটি হেলিকপ্টার ছিল যার মধ্যে দুটি নিরাপদে ফিরে এসেছে যে হেলিকপ্টারটি আছড়ে পড়েছে সেটিতে প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ছাড়াও ছিলেন পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান এবং আয়াতুল্লাহ মোহাম্মদ আলী আলী হাসেম তিনি এই অঞ্চলের ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতার প্রতিনিধি ছিলেন জ্বালানি মন্ত্রী আলী আকবর মেহের আবিয়ান এবং আবাসন ও পরিবহন মন্ত্রী মেহের দাজ বাজারপাস অন্য দুটি হেলিকপ্টার যেগুলো ফিরে এসেছে বার্তা সংস্থা জানিয়েছে হেলিকপ্টারে যারা ছিলেন তারা জরুরি বার্তা পাঠাতে সমর্থ হয়েছিলেন ইরানের স্বরাষ্ট্রমন্ত্রী আমির ভাইহিদি জানিয়েছেন একাধিক উদ্ধারকারী দল ঘটনাস্থলে যাচ্ছে তবে তাদের সেখানে পৌঁছাতে